সবার অনেকগুলো প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমরা আগের লাইভটায় বলেছিলাম মেয়েরা ফ্রি, তো সবাই বলছে মেয়েরা কেন ফ্রি, শুধু মেয়েরাই কেন ফ্রি, মেয়েদের কি কম ভাবা হচ্ছে, মেয়েদের কি এখানে মানা হচ্ছে, ইকুয়ালিটি নেই এখানে? অ্যাকচুয়ালি না, এই মিথটা বাস্ট করতে আর হচ্ছে রাঙ্গোলিতে কালকে আমরা একটা নতুন অ্যানাউন্সমেন্ট করেছি যে এখানে ইসকন প্রথমবার কল্যাণীতে, শুধু কল্যাণী বলবো না, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, চাকদা সম্মিলিতভাবে ইসকন এবার প্রথমবার আসছে হোলির মতো একটা উৎসবে একটা সারপ্রাইজ দিতে সমস্ত রাঙ্গোলির দর্শককে। সেই সারপ্রাইজটা কি আসছি। প্রথমের কোয়েশ্চেনটা যেটা দাদা করলো সেটা হচ্ছে আজকে কেন ডাকা, মেয়েরা ফ্রি, এটা অনেক দিন ধরে সবাই আমাদের প্রশ্ন করছিল মেয়েরা কেন ফ্রি। আমি বলে দিচ্ছি মেয়েরা কেন ফ্রি। তার আগে হয়তো সবার এইটুকু জানা উচিত ছিল আস বা রাঙ্গোলি আজকে সাত বছর ধরে কি প্রোগ্রামটা করছে বা কেন প্রোগ্রামটা করছে। আমরা প্রত্যেক বছর একটা কাপল এন্ট্রি রাখতাম যেখানে বলতাম মেয়েরা বেশি আসুক, ছেলেরা যারা আছো তারা মেয়েদেরকে নিয়ে আসুক। তার একটাই কারণ যে মেয়েরা যাদের পিরিয়ডস হয়, মেয়েদেরই তো পিরিয়ডস হয়, বাকি আর কারো তো হয় না। মেয়েরা যাদের পিরিয়ডস হয় তাদের এখনো ওই প্যাডটা নিতে না, যত ইকুয়ালিটি চলে আসুক, কালো কাপড়ের ওই একটা প্যাকেট লাগে। কিন্তু এই রাঙ্গোলির মঞ্চে যখন আমরা আনন্দ করি এবং খুলে কথা বলি, এই খুলে কথা বলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। খুলে যখন কথা বলি, যে পিরিয়ডসটা একটা নর্মাল বায়োলজি, সেইটা সবার জানা উচিত। এটা মেয়েদের আনন্দ পাওয়ার জন্য জানা উচিত যে সবাই কথা বলছে, এবং ছেলেদের সেখানে আরো বেশি করে আসা উচিত, কারণ একটা ছেলে বা মেয়ে সবার জন্ম একটা মহিলার থেকে। আজকে আমরা সবাই, ওই আমার মা, ওই আমার বোন, ওই আমার দিদি, ওই আমার গার্লফ্রেন্ড, ওই আমার বউ, যেই হোক, সবাইকেও একটা থ্যাঙ্কফুল জানানোর জন্য রাঙ্গোলির ওই একটা ফ্রি পাস। কত টাকার ফ্রি পাস একটা মেয়ে নিতে পারে না, কিন্তু ওইটুকু একটা গিফট, একটা টোকেন, একটা টোকেন অফ গ্র্যাটিটিউড। আর এটা যদি আমাকে কেউ বন্ধ করতে বলে, সে যতই সোশ্যাল মিডিয়ায় ট্রোল করুক, যাই লিখুক, যাই বয়কট করুক, যাই করুক, এইটুকু তো মানব না। যে কারণটা নিয়ে আমরা প্রোগ্রামটা স্টার্ট করেছি, সেই প্রোগ্রামটা যাদের জন্য, তাদের সেলিব্রেট করাটা আমাদের কর্তব্য। কর্তব্যটা একটু হলেও যদি পালন করতে পারি, will be happy. আর
আর যেটা আরেকটা জিনিস যেটা জানা, সেদিনকে বলা হয়েছিল যে আমরা পরবর্তী দিনে আমরা জানিয়ে দেবো যে প্রবেশ মূল্যর বিষয়টা নিয়ে।
ঠিক, তো প্রবেশ মূল্য আমাদের গত অনেক বছর ধরে, মানে যেহেতু আমরা প্রোগ্রাম শুরু করেছিলাম একশো টাকা দিয়ে, গত বছর অবধি একশো টাকাই ছিল। সবাই বলছিল টিকিট বাড়াও, টিকিট বাড়াও, টিকিট বাড়াও, প্রাইস বাড়াও, কারণ সব কিছুর দাম বেড়েছে না। আমরা টিকিট এবার বাড়িয়েছি সবার জন্য। এবার আমাদের টিকিটের প্রাইস বেড়ে গেছে এক টাকা।
জাস্ট এক টাকা। এবার রাঙ্গলিতে পাস কিনতে হবে একশো এক টাকায়। রাঙ্গলিতে কি থাকছে? এইবার প্রথমবার ইসকন মায়াপুর থেকে আসছে ইসকনের মোহনরা, যারা আমাদের সাথে সেলিব্রেট করবে বা পালন করবে হোলি বা দোলযাত্রার মতো একটা উৎসব। হ্যাঁ, সবাই বলতে পারে পুরনোভাবে কি হচ্ছে, হয়তো না, আমরা সবসময় হয়তো পুরনোভাবে পারি না, কিন্তু নতুনটাও যে পুরনোটাকে মেনে নিতে পারছে, এই জিনিসটা আমাদের তুলে ধরতে হবে। আজকে ইসকনের সবাই ডিজের তালে বলবে, কি বলবে সবাই একসাথে? বলো নিয়ে বলো গৌরাঙ্গ, গৌরাঙ্গ, সবাই গৌরাঙ্গ বলবে। কিন্তু এটাই যদি কেউ বলে যে এটাই কি আপনারা ইসকনকে আনছেন এবং এটায় কি হতে চলেছে, আমি সবাইকে একটা জিনিস বলবো, প্লিজ রাঙ্গলিতে আসুন, আপনার পাসটা নিন। এবং মোস্ট ইম্পর্টেন্টলি, সবাই যে এত কথা বলছে মেয়েদের ফ্রি পাস, মেয়েদের ফ্রি পাস, মেয়েদের যে ফ্রি পাস না, সেটারও একটা পাস আছে, সেই পাসটাও কালেক্ট করতে হবে। আমরা মেয়েদের এটা কোনো ফ্রি না, এটা একটা গিফট, সেই গিফটটারও একটা পাস আছে, সেই পাসটাও নিতে হবে। আর একদিন আমাদের আর একদিন সময় দিন, কাল থেকে পাস অ্যাভেলেবল, পেজটা ফলো করবেন, আস you make আস। সবাইকে অনুরোধ করবো আপনারা একটু পারলে পেজটা ট্যাগ করে দেবেন। সেই পেজটায় পাসের সমস্ত ডিটেলস কালকে আপনারা পেয়ে যাবেন। কার কাছ থেকে পাবেন, কবে আপনারা পাবেন, সমস্ত ডিটেলস থাকবে। দেখা হচ্ছে রঙ্গোলিতে। এইবার সবাই আমরা বলবো রঙ্গোলিতে কি বলো গৌরাঙ্গ।
হ্যাঁ, মোটামুটি
আমার তো না, তোমার যদি কিছু থাকে বলো।
মেয়েদের কথা তো হলো, হুম, ছেলেদের জন্য কি কিছু স্পেশাল আছে এবছর?
হুম, ওই যে ওই মেয়েটা যখন খুশি হবে যে আমার সাথেও এরকম হয়েছিল, কালো কাপড়টা নিয়ে আমাকে কালো ওই ন্যাপকিনটা পেঁচিয়ে দিয়েছিল, দেখ এখানে এইটা নিয়ে এত আলোচনা হচ্ছে, তুইও একটু দেখ, হয়তো সেই শিক্ষাটাই হলো মেয়েটার সাথে, হয়তো সেই শিক্ষাটার সাথে আনন্দটাই হলো। আসো না, এসে দেখা যাবে। সব সারপ্রাইজ বলে দিলে সারপ্রাইজ কি থাকে? একটু সারপ্রাইজ হোক না, ছেলেদের প্রচুর সারপ্রাইজ আছে। আসো রাঙ্গলিতে, দেখা হবে
আর কবে থেকে কোথায় কোথায় পাওয়া যাবে পাস?
নাম,
কাল থেকে। আসের পেজটা ফলো করো, সবাই কোথা থেকে কার থেকে পাস পাবে সমস্ত ডিটেলস পেজে দিয়ে দেওয়া হবে।
আপনার নাম পরিচয়।
আমার নাম আস, ধরে নিতে পারো, আমার নাম রাঙ্গলি। Thank you.
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।